হ্যালো বন্ধুরা, মঞ্চলিতে আজ আমি ফের তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ একটা দারুণ মজাদার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই যে দেখো, এটা হচ্ছে এক কিলো ছয়শো চব্বিশ গ্রামের আম। এই আমটা ধরেছে বিমল ঘোষের ছাদ বাগানে। শিলচর রংপুরে রয়েছে বিমল ঘোষের এই ছাদ বাগানটা। আমরা তোমাদের সেখানে নিয়ে যাব, দেখাবো ছাদ বাগানে আর কি কি রয়েছে। এই হচ্ছে বিমল ঘোষের বাড়ি, আর ওই যে উপরে হচ্ছে ছাদ বাগানটা। তো তোমাদের উপরে নিয়ে যাব ছাদ বাগানে, দেখাবো সেখানে গিয়ে কি কি আছে। তাহলে চলো ছাদ বাগানে যাওয়া যাক। ফাইনালি আমরা বিমল ঘোষের ছাদ বাগানে এসে গেছি। এখানে কি কি রয়েছে সব তোমাদের দেখাবো, তাহলে চলো দেখতে শুরু করি। এখানে অনেক ধরনের গাছ রয়েছে, অনেক ধরনের সবজি রয়েছে, ফল রয়েছে। গোটা ছাদ বাগানটা একটু একটু করে তোমাদের ঘুরে দেখাবো। এই যে দেখো, এটা হচ্ছে এডেনিয়াম ফুল। এই দেখো, এখানে নাইন ও ক্লক রয়েছে, নাইন ও ক্লক ফুল। অনেক ধরনের ফুল রয়েছে এই ছাদ বাগানে। এই যে দেখো, নাইন ও ক্লকের পুরো বেড রয়েছে এখানে। এই যে এখানে রয়েছে মিলি। এই যে দেখো, এই যে এটা হচ্ছে পাতা ফুলের গাছ, ভুবন ভেলি। এটা শীতের মরশুমে ফোটে। শীতের মরশুমে যখন ফোটে দারুণ লাগে, বাগানের দৃশ্যটাই বদলে যায়, বাগানের সৌন্দর্যটাই বদলে যায়। এই যে দেখো রঙ্গন ফুল, এখানে চার পাঁচটা কালারের ফুল রয়েছে। এই যে গাছ ভীষণ সুন্দর। এই যে এটা হচ্ছে রঙ্গনের আরও একটা ভ্যারাইটি, এগুলো রঙ্গনের ভ্যারাইটি, এটা সাদা। এই যে দেখো, এটা হচ্ছে কাঠচাপা ফুল, সাদা রঙের ফুল হয় এটা। এই যে হচ্ছে গাছটা। এখানে বিভিন্ন প্রজাতির জবা ফুল রয়েছে, একটা একটা করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে ধরো একটা প্রজাতির জবা, ওখানে রয়েছে দেখো আরেকটা প্রজাতির জবা। এই যে দেখো, এখানে রয়েছে আরও একটা প্রজাতির জবা। এই যে দেখো। চলো এবার একটু কামরাঙা দেখি। এই যে দেখো কামরাঙা ধরেছে গাছে, অনেক কামরাঙা এখানে ধরেছে। দেখো পাতার ভেতরে ভেতরে অনেক কামরাঙা, দেখো দুর্দান্ত লাগছে এই মুহূর্তে। এই যে দেখো, এই যে দেখো, এটা কামরাঙা গাছ। এসব গাছ ছাদ বাগানে বেড়ে উঠেছে, একটু একটু করে লালন করতে করতে এগুলোকে বড় করেছেন বিমল ঘোষ। চলো একটু মালটা গাছ দেখি। এই যে দেখো মালটা, অনেক মালটা ধরেছে গাছে। এই যে দেখো মালটা গাছ, অনেক মালটা ধরেছে এখানে।
এই যে দেখো, এখানে বিভিন্ন ধরনের কুলের গাছ রয়েছে, বিভিন্ন ধরনের কুলের গাছ রয়েছে এখানে। এই যে দেখো, ছোট কুল, বড় কুল, বিভিন্ন ধরনের কুলের গাছ রয়েছে। এই যে দেখো, এখানে রয়েছে Thai all time mango. Thai all time mango বারো মাস ধরে,
বছরে তিনবার।
বছরে তিনবার এই ফুল, এই আমগুলো ধরে গাছে। সারাক্ষণ পরিচর্যায় ব্যস্ত থাকেন বিমল ঘোষ। এই যে দেখো, এই যে মালটার গাছে একদিকে যখন মালটা ধরছে তখন আরেকদিকে দেখো ফুল আসছে গাছে। পুরো গাছটাতেই মালটা ধরেছে, অনেকগুলো মালটা রয়েছে এখানে। মিস্টার বিমল ঘোষ, আপনি কত বছর থেকে এই ছাদ বাগানটা করছেন?
হুম, আমি অ্যাকচুয়ালি দুই হাজার উনিশ থেকে এই ছাদ বাগানটা করছি।
হুম
আর বিশেষ করে দুই হাজার দুই হাজার উনিশের পরেই তো আমাদের করোনা পিরিয়ড চালু হয়ে গেছে।
হুম।
এই পিরিয়ডে মানে আমি তো অ্যাকচুয়ালি আমার ব্যবসা আছে, কিন্তু ব্যবসাটা এতটুকু মানে অ্যাকচুয়ালি ব্যবসার মধ্যে আমাদের যে বিভিন্ন দিক থেকে যে জিনিসপত্র আসে এগুলো আসেনি, তার জন্য প্রায় বেকারই বলতে পারেন। এই এই সময়টাই আমি ছাদের মধ্যে খুব সময় দিয়েছি, দিয়ে ছাদ বাগান প্রথম ছিল চার পাঁচটা গাছ, তারপরে এই চার পাঁচটা থেকে আমি অনেকটা গাছে মানে পুরো একদম ছাদ বাগানটা ভরে নিয়েছি।
তাহলে আমাদের একটু ছাদ বাগানটা আমাদের দর্শকদের একটু ঘুরিয়ে দেখান না আপনি, মানে কি কি রয়েছে এখানে।
হুম হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই দেখুন একটা গাছ, এটা আমরা যেটা আমরা আতাফল বলে থাকি।
হুম হুম হুম
এই দেখুন একটা এই বছর প্রথম ধরেছে এটা।
হুম আচ্ছা,
সঙ্গে সঙ্গে এই গাছে দেখুন একটা আমাদের একটা সবজিও আছে, সবজি বলেন ফল বলেন, এই যে এটা এই এই যে লাগিয়েছিলাম গাছটা, এই ধরুন দু তিনটা আমরা আমাদেরকে অলরেডি খেয়ে নিয়েছি আমরা।
হুম
এই যে শসা
হুম
এই ধরে নিয়েছি, আরও আছে, ধরবে আরও। যেমন এখানে একটা আছে সবজির ক্ষেত্রে বলছি, একটা মিষ্টি কুমড় গাছ আছে, এই দেখুন একটু মিষ্টি কুমড় গাছ আছে, এই দেখুন একটা মিষ্টি কুমড় গাছ, মিষ্টি কুমড় গাছ।
জুড়ে একটু জুড়ে।
এছাড়া এই গাছটা তো আপনারা নিশ্চয়, এই গাছটা হলো আপনার নাগপুর অরেঞ্জ।
হুম
এই বছর বেশি ধরেনি, শুধু দুটা ধরেছে, এই যে দুইটা ধরেছে।
হুম হুম হুম
এছাড়া এদিকে একটা লিচু গাছ আছে, লিচু গাছ অবশ্য ছোটো, হয়তো সামনের বছর ফুল আসবে।
হুম
তার পাশে দেখুন একটা গাছ আছে, এটা হলো মিষ্টি তেঁতুল গাছ। এই বছর এসেছিল ফুল, আমি ফুলগুলো রাখিনি কারণ মিষ্টি তেঁতুলের গাছ ফুলগুলো রাখিনি কারণ গাছ যদি পরিপক্ক না হলে যদি আমরা মানে ফুল ফল নিয়ে নিই তাহলে গাছটা আর বড় হবে না, গ্রোথ কমে যাবে।
এটা কি মিষ্টি তেঁতুলের গাছ? আচ্ছা আচ্ছা
তার জন্য আমি ফুল যা এসেছিল সবগুলো একদম ফেলে দিয়েছি।
আচ্ছা, এটা কি গাছ বললেন?
সবেদা, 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 হ্যাঁ এটা একটা কি নাম, চিকু বলে, চিকু বলে থাকে সবেদা।
আচ্ছা আচ্ছা, হুম
এটা বিভিন্ন ভ্যারাইটি আছে এখানে একটা।
হুম হুম
এখন পর্যন্ত মানে আমার ফুল অনেক এসেছে, কিন্তু মানে পুরনো ফলের আকৃতি এখন পর্যন্ত পাইনি, এই বছর হয়তো পাবো। এদিকে দেখুন একটা, এই যে একটা এই বছর আমার হয়তো এটা, এই যে একটা ফল,
হুম হুম এটা কি সবেদা?
এটা সবেদা,
আচ্ছা
অনেকগুলো ফুল আছে, কতটা ঠিকভাবে বুঝ- বুঝতে পারছি না।
আচ্ছা, এটা কিসের গাছ?
এটা সবেদা গাছ।
আচ্ছা আচ্ছা,
এগুলো লেবু, লেবু গাছ, এই যে লেবু ধরে আছে দেখুন, এই যে লেবু ধরে আছে।
হুম হুম। ও, এগুলো কি পেয়ারা গাছ?
হ্যাঁ, এগুলো পেয়ারা গাছ, পেয়ারা অলরেডি এগুলো বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটির পেয়ারা আছে।
আচ্ছা আচ্ছা, পেয়ারা ধরেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখুন অলরেডি একটা হয়তো পেকে গেছে, কিন্তু পাখিও খেয়ে নিয়েছে ওটাকে
আচ্ছা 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 আচ্ছা।
অলরেডি। এইদিকে আরেকটা দেখুন, এই যে আরেকটা,
ও, এ তো ছোটো গাছে পেয়ারা হয়ে গেছে না?
হুম,
ভীষণ ভালো লাগছে দেখতে। এটা কি আমলকি গাছ?
এটা আমলকি গাছ।
ও, আমলকি গাছ।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাকে ল্যাংচা সবেদা বলে। ওটা হ্যাঁ, আগে যেটা সবেদা দেখিয়েছিলাম ওটা অ্যাকচুয়ালি রাউন্ড শেপ ছিল, ওটা একটু লম্বা ধরনের হবে, লম্বা লম্বাটা হবে।
ল্যাংচা সবেদা। হুম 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 হুম, লম্বাটে হবে না? ঠিক আছে ঠিক আছে।
হুম,
এখানে দেখো ব্যানানা ম্যাঙ্গো প্রজাতির একটা আম গাছ রয়েছে। এই যে দেখো গাছটা, একটা আমও ধরেছে গাছে। এই যে দেখো দুটো ধরেছিল।
দুটো ধরেছিল,
এই যে দেখো একটা আম, ব্যানানা ম্যাঙ্গো প্রজাতির আম, অনেক মিষ্টি এই আমটা, খুব ভালো লাগে খেতে। এই যে দেখো, এই হলো গাছটা। এই যে হলো সেই আম গাছটা, যে গাছটাতে ধরেছিল এই এক কেজি ছশো চল্লিশ গ্রামের আমটা, যেটা আমরা তোমাদের দেখিয়েছি। এই যে হলো গাছটা। এই গাছের বয়স কত বিমলবাবু?
দু বছর।
দু বছর, দু বছর বয়স না?
হুম,
ক ফুট হবে? ছ ফুট হয়ে গেছে না?
ছ ফুট হয়ে গেছে।
আচ্ছা, ছ ফুটের গাছে এর আগে আম ধরেছিল?
দুটো ধরেছিল।
আচ্ছা
এটার মিডিল পোর্শনে কিন্তু গাছটা ভেঙে গেছিলো দুইটা আম ধরে, পুরো একদম গাছটা টুকরা হয়ে পড়ে গেছে, ওজনটা সইতে পারেন, টুকরা পুরো টুকরো হয়ে পড়ে গেছিলো গাছটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওজন ওজনটা সইতে পারেনি তা। আচ্ছা
তারপরে এইবার যখন আসলো তখন আমি এই যে বাঁশ দিয়ে ভালোভাবে বেঁধে রেখেছিলাম, তার জন্য আমটা আমগুলো পেলাম, নাহলে হয়তো এইবারও পড়ে যেত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই দেখো আমড়া গাছ, অনেক আমড়া ধরেছে গাছে। এই যে দেখো অনেক আমড়া গাছে ধরেছে।
এই আমড়াটা কিন্তু খুব মিষ্ট আর একদম ইজি প্রসেসও করা যায়, যে কেউ করতে পারবেন ছাদ বাগানে, একদম যত্ন কিছু না, শুধু মাটির মধ্যে লাগিয়ে দিলেই হয়ে হয়ে যাবে। দেখুন আমার একটা প্রথম এটা ছোটো ছোটো একটা টবে ছিল, ছয় ইঞ্চির টবে ছিল। তারপর গত বছর এটা ছিল একটা ড্রামে, দশ লিটার রঙের ড্রামে। আর এই বছর এটাকে আমি একটা বড় হাফ ড্রামে মানে প্রতিস্থাপন করলাম আর কি। দেখুন কী হারে ফল, একদিকে একদিকে দেখুন বড় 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 আকারের ফল, এই দেখুন। তারপরে দেখুন আরেকদিকে দেখুন একদম ছোটো, একদম ছোটো, যেমন এই এইদিকে দেখুন, এইদিকে ছোটো সাইজের এগুলা, এর থেকে ছোটো দেখুন এইখানে আছে। এর থেকে ছোটো যদি দেখতে চান তাহলে দেখুন এই যে ফুল থেকে এই যে এই যে এইগুলা, এই যে ফুল থেকে জাস্ট ফলে পরিণত হয়েছে এগুলা। আর অন্যদিকে দেখুন নতুন আবার ফুলও আসছে, এই দেখুন নতুন আবার ফুলও আসছে, এই যে ফুল আসছে আবার নতুন। সুতরাং আর সারা বছর আপনি এই আমড়াগুলা পেয়ে যা পেয়ে যাবেন আপনার কাছে সারা বছর।
সারাক্ষণ পরিচর্যায় ব্যস্ত থাকেন বিমল ঘোষ। এই যে দেখো রবিবার দিন ছুটির দিন, ছুটির দিনে তিনি এই বাগানটাকে পরিচর্যা করেন, অন্য সময় ব্যবসার সঙ্গে জড়িত থাকেন। তো ছাদ বাগান করে কেমন অনুভূতি হচ্ছে আপনার?
খুব ভালো।
খুব ভালো,
মানে অ্যাকচুয়ালি কি আমি মানে কি বলবো যে এমনি সময়গুলো যা আছে এমনি বসে বসে আড্ডা গল্প এগুলো না করে ছাদে এসে গাছপালার সঙ্গে কথাবার্তা বলে যে মানে শরীরটা অনেক ভালো থাকে। এখন তো বর্ষার দিনে সবসময় আসা যায় না উপরে, নাহলে শীতের দিন তো আমি রাত্র নটা দশটা এগারোটা পর্যন্ত ছাদে থাকি।
মানসিক একটা শান্তি পাওয়া যায় না?
হুম, শান্তি পাওয়া যায়। হুম।
ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।